এ আসো তো,
কি বলো?
আমি একটু বাজারে যাই, আমার চা নিশা হচ্ছে তো বাজারে চা খাই। আরো এই ছোটো বাদামের তো দেখলাম না, ও কই গেছে সকাল ঘুমানো উঠে?
ও এলা কই কই ঘুরে থেকে আমি জানি, আমি তোর পিছে পিছে ঘুরি।
তুমি তো দেখবা, দেও তোমার দেও না, ছোট দেও না, ছোট ভাই হিসাবে দেখবা, তাহলে এটা খেয়াল রাখবা তো কই গেছে।
কি ওর পিছে পিছে আমি ঘুরবো এটা করতেছো? তাই আমি কি করবো? দেখি কম দেখি নাকি? এই শুরুতে দেখে দেখে এতটুকু বড় বানাইছি,
না এটা জানি তো, ছোট মতন দেখছো
আর দেখতাম না না বড় হয়েছে, হাত পা হয়েছে, কামাই রুজি করবো, চলবো। হ্যাঁ কই কই ঘুরে, হ্যাঁ পিছে পিছে তার ঘুরে আমার সম্ভব না।
নাই, সেটা বলি নাই তো, পিছিয়ে পিছিয়ে ঘুরতে বলি নাই তো।
তো বলতেছো যা যে কই গেছে, আমার থেকে বলে গেছে। আর তুমি বাজারে যাবা যাও,
আচ্ছা ও আহুক, বাড়িতে ও আসুক, তারপরে দেখামু।
হ্যাঁ যাও, তোমার বাইরে একটু শাসন করো।
আর শোনো,
আমার তো আমি তো শাসন করলে গলার মাঝে দইরা বাদিয়েছে।
আর শোনো, আর আর আজকে বাড়িতে আইলে ভরা খাবার বাড়িতে বানাবো, নানান জায়গা না, আমার বিচার আইছে, এর আগে বিচার আইছে আমার অনেক।
বিচারে দেখছো কি আরে শুরু হইতেছে।
আইলে আবার বাদ দিবা না, এটা বলে দিলাম
আমি বাদ দেওয়ার কি, তোমার বাইরে যদি আমি বাদ না দেয়, আমি যদি তোমার শোনা, আমি যদি তোমার বাইরে বাদ না দেয় কইবে তো যে আমার বাইরে দেখে বাদ দাও না, তোমার বাইরে তো বাদ দিতা ঠিকই, আমি পারবো না সব।
না, আমি না বলে গেলাম বাদ দিবা না, আর বাদ দিবা না আইলে ভরা।
তুমি তুমি তোমার বাইরে শাসন করো।
আমি যেটা কইছি সেটা শোনো, ওরে কইছি বাদ দিবা না সেটাই।
শোনো আমি বাদ দিবার না কে, হ্যাঁ তোমার বাইরে যে বাপ শুরু হইছে, তুমি মায়ের খাইতে আরো দুই দিন পরে। হাইরে টাঙ্কি মারা ছেড়ে ঘর পিছে পিছে
ও আজকে আসুক, তুমি যাও, আমি চা খাই আসি।
আমার কাছে খবর দে যাও।
ইস, কখন ফোন দিছাল, এত দেরি করলে আমার থুবু, এটা যে রাগ, ওর দেখলি ভয় পাই। আচ্ছা কোনোভাবে ম্যানেজ করুন। ও পায়তারা করো, হ্যাঁ পায়তারা করো, আর একটু অপেক্ষা করো, আমার দিকে দেখবে, এদিক সেদিক দেখো।
অ্যাকশন।
কখন যে আসবো সময় যাইতেছে। কি ফোন দিছে কোন সময়, এখন আসার সময় না, কি যে করে বুঝি না কিছু।
ও জানু, এই আমি আসছি,
কাট।
এই যে জানু, এই যে আমি আসছি। দেখ, আরে আমার রেডি হইতে একটু দেরি হয়ে গেছে বুঝছো, এটা নাকি টেনশন নিও না।
বাজে কয়টা?
আরে রাখো তোমার বাজাবাজি, বুঝো নাকি?
আমি কখন থেকে দাঁড়ায় রয়েছি এখানে তুমি কি জানো?
আরে মেলা রাস্তা আসছি, বুঝো নাকি রে? আও আসলে তুমি যদি আমি ম্যানেজ না করো কে ম্যানেজ করবে? ও
বুঝি না কিছু, তোমার প্রবলেমটা কি? ছাড়ো, এত না আদর দেখাইতে হইব না।
আরে সোনা লক্ষ্মী, এই যে শোনা, আমরা ইয়ে যাবো, মেজ বিল আছে না, মেজ বিলে যাবো।
হ্যাঁ তুমি না যাও গা, আমি না যাম না।
আরে আমি একবার রেডি হয়ে আইছি বুঝছো নাকি, ফট করে যাবো কে ঘুরে গেছে আই পড়বো বুঝছা। এই যে অনেক সুন্দর জায়গা।
না তোমার প্রতিদিন এই আমার কাহিনী ভাল লাগে না। তুমি আমার দিন দিনের বেলা আপনি আমার এক ঘন্টা করে দাঁড়িয়ে রাখেন, আবার এমনি খালি সময় করেন কি জানে। হ্যাঁ
আরে তোমার ভাইয়া দেখলাম রাগ উঠে, তোমার ভাইয়া যে তোমার তোমার ভাইয়া কো ম্যানেজ করে আইছো
ভাইয়া ওই ওই শ্বশুর বাড়ি গেছে।
ও ও এই জন্য তো এই সুযোগটা পাইছি, আমি তো আমি বুঝতে পারি নাই। ওরে দেখলে আমি ডরে বুঝছো, কেন জানে তোমার আমার সন্দেহ আছে, তোমার ফলো করে। এই যে
হয় না মিছা কথা কেউ ফলো করে না আমার। যা
নয় তুই করে বসে গল্প করি, নাকি নিরিবিলি জায়গা আছে না,
নাই বউ
গল্প করি।
কাট।
আচ্ছা তুমি আচ্ছা তুমি আমার এভাবে দাঁড়ায় রেখে আমার লেট করো, তুমি এত লেট করে কি করো বলো তো?
এ আমি লেট করি না, আমি লেট করি, আমি তোমার লাগে অপেক্ষা করতে করতে আমি আরেক জায়গায় অপেক্ষা করছি, তুমি যে এই জায়গায় অপেক্ষা করবে আমি জানি।
কে তোমার ফোনে বলে দিছি না আমি?
আর শুনো, এই যে বড় ভাই আছে না আমার, এই যে বাবির লোকের কি কানা পোষা কথা কয় বুঝছো, আমার মনে হয় যে বাবি আমার লাগে বিয়েটা করতেছে বুঝছো, আমারও দেরি হয়ে যাইতেছে না। তুমি কবে বিয়া বউ করবা আমার এটা কো।
আমি? আচ্ছা আমার বড় ভাইরে কয়ে দেখুনি।
তোমার বড় ভাই আস্তে একটা নাড়া জানো, ওই আমি দেখবে
এই তুমি আমার বড় ভাই নামে ই করতেছো, দুর্নাম করতেছো, আর আমি তোমার কাছে বিয়ে বসমু? সাবধান কইলাম।
ওই তোমার বড় ভাইয়ের থাকবো, আমি বিয়া করলে আমি যামুই না যাব ওই জীবনে। তোমার বড় ভাই আমার দেখবার ফেলে না, কে জানি আমার দেহি নাকি, আমি তো ডর করছে।
তোমার সাহস করতে পারো তুমি আমার বড় ভাইরে অপমান করতেছো?
আরে রাগ করে না,
অ্যাকশন। দেখ কালাম।
এই যে রাগ করে কে শোনা, একটু আহ্লাদ করে কইছে আর কি।
ওই মিয়া
না তুমি
এ শোনা রাগ করে কে, এটা আহ্লাদ করে কইছে আর কি।
তুমি খালি আমার ভাইয়ের নামে বদনাম করো।
আচ্ছা রাগ করলে হবো না। আচ্ছা শোনা, এই শোনা, এই যে তোমার হাতে কি হয়েছে কেমনি, তোমার বাড়িতে পরিশ্রম করে না?
এই তুই এখানে কি হলো? বাসায় খুঁজতেছি তোরে, বাসায় পাই না। যা বাসায় যা, এতে করে বেড়াস। এই বাতামি, তোরা আমার বোনের লাগ কি? হ্যাঁ
না ইয়ে রাস্তায় দেখা হইলো,
আর জানা তোরা দেয় না এই এরিয়া। যা বেয়াদব।
কাট। এনে।
যা এতে করে বেড়াস,
রাগ দেন কে দিতে আছি।
যা, তোরা জানা এই এরিয়া দেয় না, তুই এতে করে বেড়াস, যা বাসায় যা। বাদাম মেয়ের লাগে টাঙ্কি মারত। আর আজকে আমি বাদাম মেয়ের একটা শিক্ষা দিয়েই স্যার, ওরে এই এলাকা ছাড়া করব। যা।